নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এ নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো একদম অন্য ধরনের একটি Bhorta Recipe. ভর্তা লাভাররা অবশ্যই কিন্তু জানেন যে ভর্তা খেতে কতটা পছন্দ করি আমরা, যারা ভর্তা ছাড়া ভাবতেই পারি না। তো আজকে আমি শীতের স্পেশাল বেতো শাকের ভর্তা নিয়ে এসেছি। এর আগে অনেকগুলো Bhorta Recipe আমি শেয়ার করেছি, তবে আজকেরটা কিন্তু একটু আলাদা। তো তার মাঝে আমি দেখিয়ে দিই কী কী নিয়েছি। প্রয়োজন মতন ঝাল অনুযায়ী এখানে কাঁচা লঙ্কা, সাথে পনেরো থেকে বিশ কোয়া মতন রসুন, সামান্য একটু ধনে পাতা আর হাফ চামচ আমি কালো জিরে নিয়েছি। ভর্তা বানাতে তো তেমন কিছু লাগে না, সেটা আপনারা সবাই জানেন, কিন্তু বেতো শাকের ভর্তা কে কে খেয়েছেন সেটা কিন্তু জানাতে ভুলবেন না। এইবারে একটা কড়াইয়ের মধ্যে দু চামচ সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে আসবে তারপরে কিন্তু আমি এখানে প্রথমে হাফ চামচ কালো জিরে নিয়েছিলাম, সেইটা কিন্তু অ্যাড করে দেব। এরপরে কাঁচা লঙ্কাগুলোকে আমি দু টুকরো করে এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দেব রসুনটা। রসুনগুলো আমি এখানে কিন্তু হাফ দিয়েছি ভর্তাটা বেশি টেস্ট হওয়ার জন্য, হাফ কিন্তু আমি কাঁচা ব্যবহার করব। তো রসুনটা দেওয়ার পরে বেশি লাল করব না, তাতে কিন্তু স্মেলটা নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে আমি বেতো শাকটা এখানে অ্যাড করে দিলাম। বেতো শাকটা আমি অ্যাড করে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে প্রয়োজন মতন এখানে হলুদ গুঁড়ো আর কিন্তু স্বাদ অনুযায়ী নুনটা কিন্তু দিয়ে দেব। যেহেতু এটা শাক সেই জন্য কমে যাবে, সেই জন্য নুনের পরিমাণটা কিন্তু খুব বুঝে দিতে হবে। এবারে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। তো দেখুন, এইভাবে কিন্তু আমি এটাকে ভেজে নেব হালকা করে। নুনটা দেওয়ার জন্য কিন্তু শাকের মধ্যে বেশ খানিকটা কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এর মধ্যেই কিন্তু শাকটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে ভালো করে। তো জলটা শুকিয়ে নিয়ে আমি আরও কিছুক্ষণ কিন্তু এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে এটাকে আমি শিলনোড়ায় পেস্ট করব। আপনারা সবাই জানেন শিলনোড়ায় কিন্তু ভর্তা করলে কতটা ভালো টেস্ট হয়। আর যদি ভর্তা এইভাবে খেয়ে থাকেন, মানে বেতো শাকের ভর্তা খেয়ে থাকেন, তাহলে অবশ্যই জানাতে ভুলবেন না। আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন, কেমন লাগছে ভিডিওগুলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো এটা আমার কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন একদম সামান্য হয়ে গেছে। প্রথমে যখন দিয়েছিলাম তখন অনেকটা লাগছিল, একদম সামান্য হয়ে গেছে। তো এবারে এটাকে আমি তুলে নেব গ্যাসের ফ্লেমটা অফ করে। তো এটাকে আমি তুলে নিয়েছি, হালকা একটু ঠান্ডাও হয়ে গেছে। এবারে যে সামান্য ধনে পাতা আর কটা রসুনকে রেখেছিলাম আমি কাঁচা ব্যবহার করবার জন্য, সেইটা আর সাথে যে ভেজে ভেজে নিলাম বেতো শাকটা, সেটাও কিন্তু আমি এর মধ্যে প্রথমে অ্যাড করে দিলাম। এইবারে খুব সুন্দর করে কিন্তু স্মুথ করে আমি এটাকে বেটে নেব। তো এরকম শিলনোড়ায় বাটলে তো আর কথাই হবে না। যদি শিলনোড়া আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা মিক্সিতেও কিন্তু এটাকে বেটে নিতে পারেন। তবে এইভাবে শিলনোড়া যদি থেকে থাকে তাহলে একটু কষ্ট করে বাটবেন, দেখবেন দ্বিগুণ স্বাদ হয়ে যাবে।
তো এইভাবে দেখুন আমি খুব সুন্দর করে কিন্তু বেটে নিচ্ছি। আমি একবার বেটে নিয়েছি, আরও একটু আমি বেটে নেব, তাহলে খুব সুন্দর করে কিন্তু স্মুথ হবে বাটাটা আর কিন্তু খেতে ভালো লাগবে। তো এইভাবে কিন্তু আমি আবারও একবার বেটে নিয়েছি। এবারে আমি এটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো যদি ভিডিও ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আজ তবে আসি, দেখা হবে আরও একদিন। ধন্যবাদ।